আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Alamin Khan ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে বেলি ফুল কোকোনাট হেয়ার অয়েল তেল। আজকে কথা বলবো এই বেলি ফুল হেয়ার অয়েল তেল নিয়ে। বেলি ফুল তেলের উপকারিতা এবং বেলি ফুল তেল কতটা ভালো সেটির ব্যাপারে আজকে কথা বলবো। আমাদের দেশে বিভিন্ন কোম্পানির তেল পাওয়া যায়, তার ভিতরে বেলি ফুল তেলটাই খুবই পারফেক্টলি চাহিদা অনুযায়ী কাজ করে মানুষের। প্যারাশুট বেলি ফুল তেলের সকল ধরনের পুষ্টির চাহিদা পূরণ করে। প্যারাশুট বেলি ফুল তেল রয়েছে চুলের জন্য প্রয়োজনীয় সকল উপাদান। নিয়মিত প্যারাশুট বেলি ফুল তেল ব্যবহার করলে চুলের স্বাস্থ্য উন্নতি হয় এবং পাশাপাশি নতুন চুল গজাতেও সাহায্য করে, চুল ভাঙ্গা রোধ করে এবং চুলের স্বাস্থ্য বৃদ্ধি করে, চুলের গোড়া শক্ত ও মজবুত করে, চুল ঝলমলে আকর্ষণীয় করতে, চুলের বৃদ্ধি ঠিক রাখতে, চুল ওঠা এবং চুল পড়ে যাওয়া, চুলের আর্দ্রতা ঠিক রাখতে, মাথার ত্বকের খুশকি দূর করতে প্যারাশুট বেলিফুল তেল অত্যন্ত উপকারী। বন্ধুরা, বেলিফুল তেলের উপকারিতা অনেকেই যা বললে শেষ করা যাবে না। বাজারে বিভিন্ন ধরনের বেলিফুল তেল আছে এবং বিভিন্ন রকমের তেল আছে। অবশ্যই আপনারা জানবেন যে যার কাছে যে তেলটা খুবই স্যাটিসফাই, যে উপকার পাচ্ছেন, অবশ্যই সেই তেলটি আপনি ব্যবহার করবেন, সেটা যেই ব্র্যান্ডের হোক না কেন। তো আমি এজন্যই বলতেছি যে বাজারে প্রচুর চাহিদা এই বেলিফুল তেল, সেজন্যই আমি এইটার ব্যাপারে আপনাদের কাছে বললাম। বিভিন্ন ধরনের বেলিফুল তেল পাওয়ার মধ্যে বেলিফুল তেলের ত্বক ও চুলের দুই অংশেই ব্যবহার করা যায়। যা ত্বক ও চুলের যত্নে বেলিফুল তেল অত্যন্ত উপকারী এবং দীর্ঘদিন ধরে অনেকেই ত্বক ও চুলের যত্নে বেলিফুল তেল ব্যবহার করে আছেন। বেলিফুল তেল চুলের গোড়া মজবুত করে এবং চুল বৃদ্ধি ঠিক রাখে, চুল ভাঙ্গা রোধ করে, চুল ওঠা রোধ করে এবং চুল উজ্জ্বলতা সিল্কি করে, চুলের আর্দ্রতা ধরে রাখে, মস্তিষ্ক শীতল রাখে এবং খুশকি দূর করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের স্থায়ী বৃদ্ধি করে। এবং বেলিফুল তেলের উপকারিতাগুলোর মধ্যে একটি হলো চুলের গোড়া মজবুত করে। বেলিফুল তেলে রয়েছে প্রচুর প্রয়োজনীয় উপাদান। নিয়মিত বেলিফুল তেল ব্যবহার করলে আপনি সঠিক স্যাটিসফাইড থাকবেন আমি আশা করি। নিয়মিত চুলে বেলিফুল তেল ব্যবহার করেন এবং এই বেলিফুল তেলটি প্রচুর পরিমাণে ভেষজ জাত দিয়ে তৈরি করা। চুলের পুষ্টির ক্ষেত্রে এই তেলটিতে অনেক রকম ভেষজ দিয়ে তৈরি করছে, যে আপনি যদি নিয়মিত ব্যবহার করেন আপনি বুঝতে পারবেন যে চুল ওঠার জন্য আপনি অনেকটাই স্যাটিসফাই থাকবেন এই বেলিফুল তেলটি। আমাদের দোকানে চাহিদা অনুযায়ী আমি বিভিন্ন রকমভাবে দেখেছি যে বেলিফুল তেলের খুবই একটা চাহিদা, অনেকেই এই তেলটি ব্যবহার করে স্যাটিসফাই থাকে। প্যারাশুট বেলিফুল তেল 100 গ্রামের তেল আছে এবং 200 গ্রাম আছে, 350 গ্রাম আছে, 400 গ্রাম আছে, 500 গ্রাম আছে, বিভিন্ন রকম 5টা সাইজের তেল আছে। আমি 3টা সাইজের তেল আপনাদের সামনে উপস্থাপন করলাম। বন্ধুরা, চুলের তেল এমন একটি তেল যা মানুষের আজকাল খাদ্য তালিকায় মানুষের ভেজালের কারণে বা আমাদের দেশের যেই খাদ্য তালিকা তার কারণে, এমনকি হরমোনের কারণে অনেক ধরনের মানুষের চুল পড়ে থাকে এবং চুল ড্যামেজ হয়ে যায়। তো আমরা অনেক সময় তেলের উপরে নির্ভরশীল থাকি, কিন্তু তেল আপনার চুলকে বাঁচাতে পারে না। তেল যদি আপনার সঠিক মাপের তেলটা হয় অবশ্যই আপনি ব্যবহার করলে উপকার পাবেন। যারা তেল ব্যবহার করে না তাদের মাথায় দেখবেন প্রচুর পরিমাণে তেল। অবশ্যই আপনার খাদ্য তালিকায় নিয়মিত পানি এবং খাবার, ভালো মানের খাবার খেতে হবে এবং পুষ্টিগুণ গুণগত মানের খাবার খেলে অবশ্যই আপনার মাথার চুলগুলা সেরকমভাবেই থাকবে। তো তেল এমন একটা জিনিস, আমরা শুধু তেলের উপর নির্ভরশীল থাকতে চলবে না। অবশ্যই নিয়মিত এক গুরুত্বপূর্ণ আর্টিকেল পেতে আপনাদের আমাদের বিভিন্ন রকমভাবে আমরা এই চুলের যত্নে অনেক রকম তেল খুঁজে থাকি। তো আমি আজকে এই রিভিউটা আপনার জন্য নিয়ে হাজির হলাম যে প্রচুর চাহিদা অনুযায়ী এবং এই বেলি ফুল তেলটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন এবং যারা ব্যবহার করছেন তারা অবশ্যই বুঝতেই পারেন কতটুকু আপনার জন্য স্যাটিসফাই এই তেলটি। এটি মেথি এবং সমৃদ্ধ ননস্টিক কোকোনাট হেয়ার অয়েল, যা চুলের গভীরে পৌঁছে ভেতর থেকে পুষ্টি যোগায়, ফলে আপনার চুল হয় স্বাস্থ্যোজ্জ্বল এবং পুষ্টি সমৃদ্ধতা বেশি থাকে। এই তেলটি আমাদের দেশেই পাওয়া যায়। এটা মেরিকো বাংলাদেশ লিমিটেড। এই তেলটি মেরিকো কোম্পানির বাংলাদেশে পাওয়া যায়। এই তেলটি 200 মিলি এবং 100 মিলি বিভিন্ন সাইজের আছে এবং 200 মিলির যে তেলটি সেটি 185 টাকা গায়ে রেট, 300 মিলির যে তেলটি 255 টাকা গায়ে রেট, 100 ml যে তেলটি সেটা 100 টাকা গায়ে রেট। তো আপনি অবশ্যই দেখে কিনতে পারেন এবং বাজার থেকে যখন কিনবেন অবশ্যই আপনি ভালো মানের তেলটা এবং 1 নম্বর তেলটা দেখে কিনবেন। বন্ধুরা, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখছেন এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং কারো যদি কমেন্ট বলার থাকে এবং অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনার প্রত্যেকটি কথার উত্তর দিব। তো বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।